বাইক বা গাড়ির লার্নার লাইসেন্স ই কেওয়াইসির মাধ্যমে অ্যাপ্লাই করার সময় তোমরা লক্ষ্য করবে, যখন তোমরা লার্নার লাইসেন্সের অ্যাপ্লাই করবে, তো সেক্ষেত্রে লার্নার লাইসেন্সের অনলাইন এক্সামটি যখন তোমরা কমপ্লিট করবে আর তারপর তোমাদের যখন লার্নার লাইসেন্সটি অ্যাপ্রুভ হবে, সেখানে তোমরা লক্ষ্য করবে এবং দেখবে তোমাদের লার্নার লাইসেন্সে কিন্তু তোমাদের কোনো সিগনেচার থাকবে না। তো এই সম্পর্কে কিন্তু অলরেডি তোমরা অনেক কোশ্চেন্স করেছো এবং আমাকে কমেন্টে জানিয়েছো যে লার্নার লাইসেন্সের সিগনেচার নেই। যেহেতু লার্নার লাইসেন্সের সিগনেচার নেই, সেহেতু ডিএলএ বা ড্রাইভিং লাইসেন্সের সিগনেচার কিভাবে আসবে? তো এই বিষয়টি সম্পূর্ণভাবে আজকে তোমাদেরকে আমি ক্লিয়ার করতে চাই। অবশ্যই তোমরা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তো যখন তোমরা ই কেওয়াইসির মাধ্যমে অর্থাৎ আধার অথেন্টিকেশন অপশনটি চুজ করে লার্নার লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করো, সেটা বাইকের জন্য হোক বা ফোর হুইলারের জন্য হোক, তো অনলাইনে যখন তোমরা এক্সামটি দাও তোমাদের কিন্তু লার্নার লাইসেন্সটি অ্যাপ্রুভ হয়ে যায় সঙ্গে সঙ্গে এবং কারো কারো ক্ষেত্রে কয়েকদিন সময় নিয়ে থাকে। তো যখন তোমরা লার্নার লাইসেন্সটি পেয়ে যাচ্ছ, পেয়ে যাওয়ার পরে তিরিশ দিন তোমাদেরকে অপেক্ষা করতে হবে এবং একটি লার্নার লাইসেন্সের ভ্যালিডিটি কিন্তু সিক্স মান্থের হয়ে থাকে এবং সেই সিক্স মান্থের মধ্যে তোমাদেরকে সেই লার্নার দিয়ে কিন্তু ড্রাইভিংয়ের জন্য অর্থাৎ ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে হয়। তো তিরিশ দিন পর যখন তোমরা সেই লার্নার দিয়ে ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার সময় তোমরা যেমন অনলাইনে পেমেন্ট করবে, ডিএল টেস্ট দেওয়ার জন্য স্লট বুক করবে, তো যেই ডেটটি তোমরা বুক করবে ডিএল টেস্ট দেওয়ার জন্য, সেই ডেটে যখন তোমরা আরটিও অফিসে যাবে, আরটিও অফিসে গিয়ে তোমাদেরকে ফার্স্ট যেটা করতে হবে সেটা হচ্ছে ডকুমেন্টসগুলো ভেরিফিকেশান করতে হবে। ডকুমেন্টস ভেরিফিকেশান করার জন্য যখন তোমরা অ্যাপ্লাই করেছিলে লার্নার লাইসেন্সের জন্য, তখন তোমাদের ব্লাড গ্রুপ যেটা চুজ করেছো তার একটা ডকুমেন্টস নিয়ে যেতে হবে এবং তোমাদের কোয়ালিফিকেশান যেটা চুজ করেছো তার একটা সার্টিফিকেট বা প্রুফ নিয়ে যেতে হবে এবং তোমাদের ভোটার কার্ড, আধার কার্ড কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে এবং অবশ্যই তোমাদের লার্নার লাইসেন্সের রিসিভ কপিটা নিয়ে যেতে হবে বা লার্নার লাইসেন্সটি নিয়ে যেতে হবে। এবং অনলাইনে যে তোমরা ডিএল এর জন্য অর্থাৎ ডিএল টেস্টের জন্য যে স্লট বুকটা করেছো তার একটা রিসিভ কপি এবং তোমরা যে অনলাইনে পেমেন্টটা করেছো ডিএল এর জন্য তার রিসিভ কপিটা, এই সমস্ত ডকুমেন্টস দিয়ে যখন তোমরা আরটিও অফিসে তোমাদের ডকুমেন্টসগুলো ভেরিফিকেশান করবে, ডকুমেন্টসগুলো ভেরিফিকেশান করার পরে তোমাদেরকে কিন্তু বায়োমেট্রিক করতে হবে বা বায়োমেট্রিক দিতে হবে। প্রথমত তোমাদের একটি ফটো নিবে, অর্থাৎ তোমাদের সেখানে কিন্তু ওয়েবক্যাম থেকে লাইভ একটি ফটো নিবে এবং তার পাশাপাশি তোমাদের কিন্তু সিগনেচার নিবে সেখানে আরটিও অফিস থেকে, তো সেটাও ডিজিটাল সিগনেচার হবে। তো সিগনেচার যখন তোমরা আরটিও অফিসে করবে, তো এবং তোমাদের যে ফটোটা নেওয়া হচ্ছে, তো সেই ফটোটা এবং সেই সিগনেচারটাই কিন্তু তোমাদের পার্মানেন্ট ড্রাইভিং লাইসেন্সে আসবে। আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে এই বিষয়টি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি যে লার্নার লাইসেন্সের জন্য যখন তোমরা ই কেওয়াইসির মাধ্যমে অ্যাপ্লাই করবে, সেখানে যেমন তোমাদের কোনো সিগনেচার থাকে না এবং যেই ফটোটা আসে সেটা কিন্তু অটোমেটিকভাবে আধার কার্ডে যেই ফটোটা থাকে সেই ফটোটাই কিন্তু অটোমেটিকভাবে নিয়ে নেয়, যেহেতু তোমরা ই কেওয়াইসির মাধ্যমে করছো। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবে, আর ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে, আর এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে, ভালো থাকবে, ধন্যবাদ।